তার মানে ম্যালেরিয়া এক হাজার তিনশো আটান্ন যেটা গত বছরে দু হাজার আটশো অষ্টআশি ছিল তিপ্পান্ন পার্সেন্ট

না আমাদের কি আছে অনেকে যাদের পুরনো বাড়ি আলা তাদের কি হয় আমরা ভাড়াটে চেঞ্জ করলাম অ্যাকচুয়ালি ভাড়া বেড়ে গেল কারেন্ট রেটে কিন্তু আমি এক্সপেক্ট করি যে পুরনো রেটেই ভাড়া ভাড়া দেব তখন আমার আজকে একটা ভাড়াটে আমার দশ বছর আগে যখন রয়েছে তখন হয়তো দশ টাকা স্কোয়ার ফিট এখন কারেন্ট রেটে আমার পাড়ার কথাই বলছি এখন কারেন্ট রেটে তখন সত্তর আশি হাজার টাকা পাড়া তাহলে আমরা আমাদের অ্যাসেসমেন্ট অনুযায়ী ভাড়াটা বাড়বে কিন্তু পুরোনো আমার মেন্টালিটি থেকে আমার হঠাৎ করে এত টাকা বেড়ে গেল কেন তার থেকে যদি আমরা ভাড়াটে যে নিয়েছি যদি আগে ছিল এটা যে অপুপায় একটা আলাদা যেত আর ইয়ের কী বলে হ্যাঁ ওনারের একটা যেত অপোপায়ের একটা যেত এইটা যদি সেরকম করা যায় তাহলে বাড়ি আলাদের উপরে চাপটাও কম হবে অনেক সময় আছে যে ডিসপিউটেড বাড়ি প্রিমিসেস থাকে ভাড়া তো একজন নিয়ে নিচ্ছে কিন্তু ট্যাক্স দিচ্ছে না এই মানে ভাইয়ে আছে সেগুলো যদি অকুপায়ারের কাছে করা যায় তাহলে কালেকশানটাও ঠিক আসবে আর যারা ল্যান্ড ওলা না ওনার তাদের উপরে চাপটা আসবে না সেটা আমার একটা সাজেশন ছিল বলার জন্য একটা রিপোর্ট এসছে আমরা দেখছি গভর্নমেন্ট ল্যান্ড ঠিক যে প্রচুর জায়গায় ভেস্টেড ল্যান্ড রয়েছে কিন্তু সেই ল্যান্ড রক্ষণাবেক্ষণ সরকারের পক্ষ থেকে ঠিক মতন হয় না বা রেকর্ডও নেই সেই জায়গাগুলো কি যে যার মতন যারা স্বার্থনাশী হয় তারা দখল করে নেয় মাঝে মাঝে এরকম খবর আসে আমরা সেটাকে উদ্ধার করি যেরকম আনবাসা রোডের মোড়ের মাথায় একটা রয়েছে ওই ওইটা আমরা রিসেন্টলি পাঁচিলটা টাচিল দিয়ে দিয়েছি এরকম কিছু কিছু আসে যে সেই ডিপার্টমেন্ট জানি না যে তার ল্যান্ডটা ওখানে রয়েছে অথচ ভেস্টেড হয়ে অত অনেক দিন আগে রয়েছে নিরাপত্তা বিঘ্নিক থেকে গভর্নমেন্টের যে ল্যান্ড সেটা হাত ছাড়া হয়ে যাচ্ছে আবার অনেকে যে কেস করে একটা হাইকোর্টে ঝুলিয়ে রেখে যায় যেরকম আমার একুশ নম্বর চেতলা সেন্ট্রাল রোড ওটা বহুদিন ধরে হাইকোর্টে পড়ে আছে ভেস্টেড ল্যান্ড ইউএলসি ল্যান্ড কিন্তু হাইকোর্টে অর্ডার দিচ্ছেন ওই ল্যান্ডটা ইলিগাল ইউজ হয়ে যাচ্ছে হ্যাঁ চিহ্নিত আমরাও করছি কিন্তু যাদের ডিপার্টমেন্ট তারাও তো করবে চিহ্নিত হকারের সমীক্ষা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে আমাদের রিপোর্ট রেডি হয়ে গেছে আমরা নবান্নয়ে নেক্সট উইকে পাঠিয়ে দেবো কমপ্লিট সংখ্যাটা কত হয়ে যায় পঞ্চান্ন হাজার ছশো মতন করে অ্যাপে অ্যাপে লোড হয়ে গেল এখন ওই আমি হকারের নাম দিয়ে চারটে জায়গায় রাখলাম তা হবে না যে দাঁড়িয়ে থাকবে সেই হকার আমি চারটে ডালা আমি আমার নামে লাগিয়ে দিলাম ওই দিয়ে দিলাম হবে না যাকে পেয়েছি তার নাম লোড হয়ে তার আধার কার্ড দিয়ে সে হকার ছা না দেখে মনে হয় তুই জন্য একটা ওই সোশ্যাল মিডিয়ার মতন হয়ে গেছিস দুটো নির্মাণ বেআইনি এলো আমি ইমিডিয়েট ডিজিকে বলেছি দেখার জন্যে তাহলে লক সিস্টেম নিশ্চয়ই ফলো হচ্ছে না নাহলে দুটো কমপ্লেন আসতে পারে না আমি হলফনামা দিয়ে বলছি যে ইলিগাল কনস্ট্রাকশান পুরো বন্ধ কিন্তু তার জন্যে আগেও অন্যায় হয়েছে আমার কথা শোনা হয়নি আজকে যদি লক বুক না মেনটেন হয় তাহলে অন্যায় হচ্ছে নিকাশি বিভাগের দেখুন যেটা দেখবো সেটা এখন অনেক ডিপার্টমেন্টই ভালো কাজ করছে নিকাশি বিভাগ এবার বর্ষা লেট এসছে কিন্তু বর্ষাটা খুব জোর হয়েছে কদিন ধরে আমাদের যে ডেফিসিট ছিল সেটা পেরিয়ে গিয়ে এখন এক্সেস হয়ে গেছে তাতেও সেই জল জমার যে আগে যে জল যন্ত্রণা বিভিন্ন পত্রিকায় দিত জল যন্ত্রণা সেটা এবার আর দিতে পারে শাড়ি বৃষ্টি হলে জল জমবে এখনো বলে দিচ্ছি সেটা দিয়ে দেওয়া যে আসছে জল যন্ত্রণা কিন্তু সেটা এক বৃষ্টি কমার তিন ঘন্টা বাদে চলে যাবে হ্যাঁ ভাড়ার সাথে ওটা ট্যাক্স অ্যাড অনেক জায়গায় দিচ্ছে ধরুন একটা বাড়ির একশো টাকা ট্যাক্স ওনারের যা আছে পঞ্চাশ টাকা ওনারের আছে যে দোকান করেছে বা যে ব্যাঙ্ক আছে ধরুন তার কাছে পঞ্চাশ টাকা তাহলে আমি যদি পঞ্চাশ টাকা ডাইরেক্টলি তার কাছ থেকে নিই পঞ্চাশ টাকা হয়ে যাবে সুবিধা এরকম একটা ঘটনা ঘটেছে অত্যন্ত দুঃখের আগের দিন আমি বলেছি যে এই ঘটনায় সবাই দৃষ্টান্তমূলক শাস্তি চায় কালকেও আমরা মিছিল করেছি ফাঁসি চাই আজকেও আমরা মিছিল করছি যে ফাঁসির দাবিতে সিবিআই যেন তাড়াতাড়ি ওটাকে দিয়ে দেয় দিয়ে বিচার প্রক্রিয়া বিচারকের কাছে একটা দৃষ্টান্তমূলক বাংলার সম্মান নষ্ট হয়েছে কলকাতার সম্মান নষ্ট হয়েছে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যাতে আর কেউ সাহস না পায় এই করতে কিন্তু তার মানে এই না যে আমার সিটি সেফ না বাংলার মানুষ বা কলকাতার মানুষকে গালাগালি দেবেন না যথেষ্ট আমরা রবীন্দ্রনাথ নজরুলের বংশধর আমরা বিবেকানন্দের বংশধর আমরা ঠাকুরের বংশধর আমরা কৃষ্টি সংস্কৃতি নিয়ে জন্মেছি আমরা নারী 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 সুরক্ষা নারী স্বাধীনতা নারী অধিকার এটাই বাংলার মুভমেন্ট ছিল আজকে নয় রাজা রামমোহন রয়ের সময় থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সময় থেকে সুতরাং আমরা এখনও বলি কলকাতায় নিশ্চিতভাবে এখন পেনিট্রেশন অফ অন্য অন্য কালচার আসছে তাই একটা ঘটনা ঘটেছে যেটা অত্যন্ত নিন্দনীয় আমরা কেউ এটা আকাঙ্ক্ষিত নয় আমাদের সবার অত্যন্ত বুকের বেদনায় বুক হেঁটে গেছে কিন্তু তার মানে যে এটাই কলকাতা সেফ নয় না কলকাতা এখনও সেফ যতদিন কলকাতায় বাংলা থাকবে বাঙালি থাকবে এই সংস্কৃতি থাকবে ততদিন কলকাতা সেফ থাকবে আমি এসবের মধ্যে যাব না যেটা আমি জেনাল আমার নিজের মতামত জানালাম আপনাকে কলকাতা সেফ কলকাতায় আমরা সেইভাবেই বুক চিটিয়ে হাতি আমার মা বোনেরা আমার মেয়েরা এখন তো মা বোনেরা বয়স হয়ে গেছে মেয়েরা বুক ছিটিয়ে আছে আমার মেয়েরাও কলকাতায় থাকে এটা পার্টির থেকে বলুন আমি নিশ্চিত দেখুন এইগুলো সাবজুডিস ব্যাপার এই ব্যাপারে কোর্ট সিদ্ধান্ত নেবে ইনভেস্টিগেশন এজেন্সিরা সিদ্ধান্ত নেবে আমি সোশ্যাল মিডিয়া নই যে ইচ্ছে তাই লিখে দিলাম বলে দিলাম আর চটপটে নিউজ হয়ে গেল আমি তা করি না যেটা আমার কাছে ইনফরমেশান আসবে সেটা আমি বলব এটা নিয়ে আমি কিচ্ছু বলতে চাই না কলকাতার সম্বন্ধে আমার যে বিশ্বাস কলকাতার সংস্কৃতির সম্বন্ধে আমার যে বিশ্বাস কলকাতার কৃষ্টির সম্বন্ধে আমার যে বিশ্বাস রবীন্দ্রনাথের সংস্কৃতির সম্বন্ধে আমার যে বিশ্বাস ঠাকুরের বাণীর সম্বন্ধে আমার যে বিশ্বাস বিবেকানন্দের শিক্ষা সম্বন্ধে আমার যে বিশ্বাস সেই কথাটাই আমি বলব একদম আকাঙ্ক্ষিত না? সেটাও এনকোয়ারি হয়ে হচ্ছে সেটাতেও যাদের যারা অন্যায় করেছে তারা আমি কলকাতার মেয়র অনেকে আমাকে ফোনে ভালো কাজের জন্য আজকেই বলল থ্যাংক ইউ জানালো আপনি আছেন কেউ ভগবানের রূপের জন্য করে আবার সব কাজ তো আমি করতে পারি না কিছু কাজের জন্য তো গালাগালিও খাই ব্যক্তিগতভাবে কাগজ পড়েও আমার কষ্ট হয় কিন্তু তার মানে আমি আমার কাজ ছেড়ে দেবো আমাকে একটা লোক বাজে করেছে বলে আমি দশটা লোকের যে ভালো কাজ করি সেটাকে বন্ধ করে দেব সেটা তো হয় না যেটা অন্যায় হয়েছে অন্যায় হয়েছে কেউ এটাকে ডিফার করছে না কিন্তু তার মানে এই না যে আমি আরো চারজনকে তার শাস্তি দেব যেটা যারা নিরীহ যারা পেশেন্ট তারা তো অন্যায় করেনি তারা কেন শাস্তি পাচ্ছে তারা তাদের কেন শাস্তি দিচ্ছেন আজকে বহু জায়গায় আমি পেশেন্ট রোজ পাঠাই আমাদের অ্যাম্বুলেন্স আছে এসব পেশেন্ট পাঠায় যখন ফিরে চলে যাচ্ছে আমার সত্যি আতঙ্ক হচ্ছে যে কোনো সময় কেউ মারা যাবে কয়েকজন মারাও গেছে তাদের তারা কেন শাস্তি পাচ্ছে যে দোষী যে ক্রিমিনাল ইনভেস্টিগেশন করেছে একটা আছে না দুটো আছে আমি জানি না কিন্তু তার শাস্তি হোক আমরা তো কেউ ডিফার করছি না ডাক্তারবাবুরা যা ডিম্যান্ড করছেন কলকাতাবাসীরা যা ডিম্যান্ড করছেন আমিও তাই ডিম্যান্ড করি সবাই তাই ডিম্যান্ড করছি এবং কোর্টে আমি বিশ্বাস রাখি যে আইন ব্যবস্থা সেটা করবে কিন্তু আমরা যারা সহনাগরিকরা আতঙ্কিত যে আমাদের বাড়ির লোকেদের কি হবে আমাদের পাড়ার লোকেদের কি হবে তারা যখন অসুস্থ হয়ে যাবে তাদের চিকিৎসা কেন হবে আমার মেয়ের মৃত্যু হয়েছে এই ব্যথা যেভাবে মৃত্যু হয়েছে সেই ব্যথা আমার মুখ থেকে থেকে কোনো দিন মিটবে না কিন্তু তার মানে এই নয় যে তার জন্য আমাদের আরও জনকে মেরে ফেলে উঠতে হবে নিশ্চিতভাবে যারা ডাক্তার আছেন তারা ওত নিয়েছেন তারা আমাদের সহনাগরিকদের বাঁচাবেন এই আশা করি তাদের কাছে আবেদন রাখি আমরা কলকাতাবাসী আজকে অসহায় আমাদের বাড়ির অসুবিধা অসুখ করলে যদি আপনি না আপনারা না থাকেন তাহলে কে আমাদের বাঁচাবে আপনারা তো ভগবানের অন্য একটা রূপ নিশ্চিতভাবে একজন ভগবানের অন্য রূপকে আক্রমণ করা হয়েছে কল মানে তাকে আমাদের সকলকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে কিন্তু তার মানে আপনারা যারা ভগবানের রূপ ডাক্তার ডাক্তারবাবুদের কাছে আমরা যখন আমার বাড়ির কারো অসুবিধা আমি আশ্রয় চাই দয়া করে আমাদের সেই আপনাদের উপর যে বিশ্বাস আপনাদের উপর যে এটা সেটা নিশ্চিতভাবে যেটা অন্যায় হয়েছে সেটা অন্যায় হয়েছে সেটার কঠোর শাস্তি কেউ এটা দিয়ে অস্বীকার করছেন আপনি চান না চান ইনভেস্টিগেশন এজেনিরা করবে এবং কোর্ট কঠোরতম শাস্তি দেবে এটা আমি আশা করি

না না কেন মতভেদ নেই কিছু নেই তৃণমূল একসাথেই রয়েছে ওকে বোধ ডাক্তার চোখের ব্যাপারে একটু একটুখানি ইয়ে করতে বলেছে আমার যদি জানে আমি জানি না কেন আসেনি কিন্তু আমার যদি মনে হয় সেদিন আমি একুশে জুলাই ওকে আমি বলেছিলাম যে তুই চোখটার ব্যাপারে খুব চিকিৎসা যখন গেছিলো ওকে কিন্তু ডাক্তার বারবার করে বলেছে যে তুমি নষ্ট করে দিচ্ছ চোখটা আমার মনে হয় সেই জন্য

আছে এবং আমাদের সাথে আছে আমরা আমি বিশেষ করে আমি বলছি আমরা আর কটা দিন আছি আমি আমাদের আর কত দিন আছে পঁয়ষট্টি হয়ে গেছে অভিষেকরা তো নেতৃত্ব দেবে নাহলে মমতাজির আদর্শকে নিয়ে এগিয়ে যাওয়া যাবে কি করে এই আদর্শ নিয়ে এগোতে গেলে তো অভিষেকদের দরকার আছে আমরা মমতাজির আদর্শ নিয়ে সারা জীবন কাটালাম আমাদের শেষ বেলায় এরপরে তো উড়াবে গিয়ে এگیا ছিল হেলথ অ্যাডভাইসার বলে কোনো পথ ছিল না একটাই ছিল ডক্টর টিকে মুখার্জি ছিল তো ওখানে একটা ঘর আছে লাগানো আছে না আমি আমি যাই না হেলথ অ্যাডভাইসার কোনোদিন কোনো সার্কুলারে আমরা দেখিনি একটাই হেলথ অ্যাডভাইসার রয়েছে কুনাল ঘোষ কি আরজি করে মমতা ব্যানার্জি কোনো ভুল করতে পারেন না এটা আমি বিশ্বাস করি সিবিআই তো মঙ্গলবারের এই রবিবার পরে মমতা ব্যানার্জি বলেছিলেন আমি সিবিআই দিয়ে দেবো কোর্ট আগে দিয়ে দিয়েছি ইনভেস্টিগেশন হোক না দেখি তারপরে কথা বলবো সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন লাইক ও শেয়ার করুন